দেবো।
এবার গোপালের যমুনা নদীর জল দিয়ে স্নান হচ্ছে, বৃন্দাবনের যমুনা নদীর জল।
যমুনার জল দেবো।
এই যে রাজা রানী সেজেছে সুন্দরভাবে, গপু সেজেছে, গপু এই যে।
পান কোথায় দেবো?
এই যে গোপালের ঘট বসে গেল এখন। রাত্রিবেলার গোপালের সমস্ত ভোগ, খুব বেশি আমি সামান্য পরিমাণে গোপালের ভোগ এখানে আয়োজন করেছি। এই যে মেন হচ্ছে তালের বড়ায় তালের বড়া দিয়েছি, পাঞ্জারি দিয়েছি, মাখানা। এই যে গপু সামনে বসে আছে। এই যে সামান্য পরিমাণে আমি গোপালের ভোগ আয়োজন করেছি। আর কিছুক্ষণের মধ্যেই 12টা বেজে যাবে। আমি সামান্য পরিমাণে গোপুর জন্য আমি ভোগ নিবেদন করেছি। এবছর আমি খুব ভালোভাবে জন্মাষ্টমী করতে পারিনি, যেহেতু আমি একটা অনেক বড় অপারেশন হয়েছি গল ব্লাডারের, তার জন্য আমি ভগবানকে ভালো সেবায় আমি লাগতে পারিনি। কোনো রকম আমি গোবিন্দকে সেবা দিয়েছি। আর আপনারা আমার গোবিন্দকে দর্শন করুন। আমি এবার পুজো করতেই পারিনি, আমার বাড়ির লোকে পুজোটা রেখেছে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুঝকে সবারি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। জন্মাষ্টমী লাস্ট পজিশন। এখন গোবিন্দকে ভোগ লেগেছে চিড়ে গুড় মহাপ্রসাদ আর মিষ্টান্ন ক্ষীর। ভগবানের পুজো লাস্ট একদম সকালে জন্মাষ্টমী, ভগবানকে ভোগ লাগিয়েছে অন্ন ভোগ।
झूला रे झूला तुम भी बहुत नशा हो गया था।